বিডি সবুজ অফিসিয়ালের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। বন্ধুরা, আমি ছোট্ট একটা বাগান করার চেষ্টা করতেছি। অনেকগুলো গাছ লাগিয়েছি, ফল হয়েছে। চলুন একটু দেখে আসি। এই যে কচুরিপানাগুলো, এগুলো পুকুরের যেই সাইডে রাখলাম, এগুলো গাছ লাগানোর জন্য রাখা। এগুলো এই যে দেখুন, এখানে মোটামুটি ভালো গাছ আছে, নানান জাতের ফল গাছ। চলেন আপনাদেরকে একটু দেখাই একে একে। এখানে অনেক রকমের গাছ। এটা হচ্ছে আমাদের পুকুরের পাশেই ছোট্ট একটা জায়গার মধ্যে করার চেষ্টা করতেছি। এই যে পেয়ারা, ছোট্ট একটা গাছের মধ্যে এই পেয়ারাগুলো অনেক বড় হয়, তো এখন ছোট ছোট। এগুলো হচ্ছে কাজী পেয়ারা আমরা বলি, বড় জাতের পেয়ারা। গাছটা কিন্তু ছোট, এই যে দেখতেই পাচ্ছেন। ওখানে কিছু কলা গাছ আছে, সেটা হচ্ছে সাগর কলা, সবরি কলা। এটা হচ্ছে লেবু গাছ, লেবু আছে গাছে, দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে কুমড়া, মোটামুটি ভালো কুমড়া ধরছে দেখেন। এই যে এখানে, তারপর ওই যে সামনে আরও আছে। এই কুমড়াগুলো খুবই সুস্বাদু। নিচেও আছে, ওই যে দেখেন, মোটামুটি ভালো বড় সাইজ। এর নিচেই অনেকগুলো ফল গাছ। পেঁপে গাছটা দেখেন কত পেঁপে ধরছে মাশাআল্লাহ। আরও অনেক গাছ, কি কি গাছ আছে আমি দেখাই। ওই যে কলা, ওগুলো হচ্ছে সবরি কলা। আমাদের দেশে সবরি কলা বলে, জানি না এক এক জায়গায় এক এক রকম বলতে পারে। এইটা কি গাছ বলেন তো দেখি? মরিচ গাছ। এই যে দেখেন একটা মরিচ পেকে আছে। এই বাগানটা থেকে মোটামুটি আমার খাবারের জন্যে হয়ে যায়। তারপরে ড্রাগন ফল, এই যে দেখেন সেই কুমড়া গাছগুলো। এখানে গেলে খুবই ভালো লাগে বাগানটাতে গেলে। মোটামুটি অনেক গাছেই ফল আসছে। এই যে আম গাছ একটা দেখেন, এটা কিন্তু বারো মাস আম ধরে। এটা যদি এখন ছোট ছোট, এটা সবসময়, এটা কোনো সিজন নাই, এটা সবসময় আম ধরে। ভালো লাগলে একটা লাগতে দেওয়াই যায়।